জীবনে যা পাননি তা নিয়ে আফসোস না করে আপনি আপনার জীবনে যা পেয়েছেন তাই নিয়ে সন্তুষ্ট থাকেন, দেখবেন আপনি জীবনে সুখী হতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি শিল্পী, Shilpi's cooking and blog থেকে সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রতিদিনের মতোই আরও একটি নতুন ভিডিও শেয়ার করতে যাচ্ছি আপনাদের মাঝে। আশা করছি আপনাদের ভালো লাগবে। আজকের ভিডিওটা আমি সকালের নাস্তার পরে আর কি শুরু করলাম। অফ ক্যামেরায় নাস্তা করে নিয়েছি। আর এই যে কমলা আর আপেল আপনাদের ভাইয়া রাতে আসার সময় নিয়ে এসেছিল, তো রাতে ওভাবেই রেখে দিয়েছিলাম। আর এখন সকালবেলা ভাবলাম একটু র্যাকের মধ্যে রেখে দেই। এখানে র্যাকটার সুবিধা যেটা হয় আর কি, ওই যে হাতের কাছে থাকে, যেহেতু র্যাকটা ডাইনিংয়ের পাশেই আছে, তো হাতের কাছে থাকলে যেটা হয় ইচ্ছে হলেই খেতে পারে আর কি নিয়ে। আর এখন যেহেতু শীতকাল, ফ্রিজে কমলা বা ফল যেটাই রাখা হয় অনেক ঠান্ডা হয়ে থাকে, এজন্য রেখে রেখে দিলাম। ফলগুলো রেখে এবার আমি ডাইনিং টেবিলটা একটু ক্লিন করে নিচ্ছি, কারণ নাস্তা খাওয়া হয়েছে। আর নাস্তাটা যেহেতু অফ ক্যামেরায় খাওয়া হয়েছে, আসলে এখন বাসায় গ্যাসের খুবই সংকট। শুধু আমার বাসায় না, আমার মনে হয় এখন ঢাকা শহরের বেশিরভাগ এলাকায় গ্যাস সংকট। তো এই জন্য আসলে সকালবেলা এত তাড়াহুড়া থাকে যে নাস্তা বানানোটা বা নাস্তা করাটা এটা চাইলেও আর শেয়ার করা যায় না। আর এখন এই গ্যাস সংকটের জন্য দেখা যায় যে রান্না-বান্নাও ঠিকমতো ভিডিও করতে পারি না বা ভিডিও করি না। কারণ ভালো লাগে না এত তাড়াহুড়া করে ভিডিও করতে গেলে অনেকটা সময় লেগে যায়। তো এই জন্য সবসময় একটা টেনশন থাকে যে কখন রান্নাটা শেষ হবে। কারণ এই যে 6:30 7টা বাজতেই গ্যাস চলে যায়। মোটামুটি যেই গ্যাসটুকু থাকে চাই যে ওই গ্যাসের মধ্যেই রান্না করতে। আর শুক্রবার হলে তো কোনো কথাই নেই। এই যে আজকের আমার এই ভিডিওটা হচ্ছে শুক্রবারে, তো আজকে এমন অবস্থা হয়েছে শুক্রবারে কিন্তু একদম চুলা অফ হয়ে যায়। কোনোরকম তাড়াহুড়া করে নাস্তা শেষ করে এই যে কিচেনে আসলাম। কিচেনে আসার পর যেটা দেখলাম আর কি, আমার চুলায় আর জ্বলছে না, এমন অবস্থা। তো টেনশনে পড়ে গেলাম। আর আগে তো আমার ইলেকট্রিক চুলা ছিল, তো ইলেকট্রিক চুলা থাকলে কিছুটা নিশ্চিন্ত থাকতে পারতাম বা দুপুরের জন্য মোটামুটিভাবে রান্না করে নিতে পারতাম। তো আমার ইলেকট্রিক চুলাটা সমস্যা করতেছে, মানে খুব একটা হিট হয় না। যেহেতু ইলেকট্রিক চুলাটা অনেক বছর হয়ে গেছে, আমি আমার আগের একটা ভিডিওতে বলেছি, প্রায় ৮-৯ বছর আমি আমার ইলেকট্রিক চুলাটা ইউজ করেছি। বেশ ভালো সার্ভিস দিয়েছে। তো এখন একটু সমস্যা করতেছে, তাই এখন আর ইলেকট্রিক চুলাটা অন করতে চাই না। কারণ এখন ইলেকট্রিক চুলাটা অন করলে জানি না কেন জানি প্রচুর শব্দ হয়, আর ওই শব্দে আমার মাথা ব্যথা শুরু হয়ে যায়। মানে আগের মতো খুব ভালো সার্ভিস দিচ্ছে না, তাই আর কি।
তো এখানে আমি আপনাদেরকে ইলিশ মাছ ম্যারিনেট করা দেখালাম আরকি। তো প্রিপারেশন ছিল ইলিশ মাছ রান্না করব। তো যেহেতু গ্যাস ছিল না, প্রায় এখন ৩টা বাজে। ৩টার দিকে গ্যাস আসছে। তো ভাবলাম যে এখন ভাত তরকারি রান্না করা তো অনেক ঝামেলা। যেহেতু একটা তরকারি দিয়ে তো আর হবে না। তো এজন্য ইলিশ পোলাও রান্না করে নিলাম আরকি সংক্ষেপে। আর ইলিশ পোলাও রান্না করলাম আমি আমার ঘরে যে মসলাগুলো ছিল ওগুলো দিয়েই। আমার বাসায় টক দই ছিল না, তো আমি দুধ দিয়ে আর ভিনেগার দিয়ে টক দই বানিয়ে নিয়েছি। আর এই যে আদা বাটা, রসুন বাটা সব মসলা দিয়ে মাখিয়ে তারপর ইলিশ মাছটা একটু কষিয়ে নিলাম সব রকমের মসলা দিয়ে। আর হঠাৎ করে ইনস্ট্যান্ট এই ইলিশ পোলাওটা ঘরের সাধারণ মসলা রান্না করা হলেও খেতে কিন্তু খুব মজা হয়েছিল। আমার ছেলেমেয়েরা তো খুবই খুশি হয়ে গেছিল, কারণ ওরাও ভাবতে পারেনি ইলিশ পোলাওটা এত মজা হবে। যাই হোক, আমি মাছের এপিঠ ওপিঠ দুই পাশটাই হচ্ছে একটু ভালোভাবে আরকি কষিয়ে নিয়েছি মসলার মধ্যে। আমি প্রায় ৫ থেকে ৬ মিনিটের মতো মাছগুলো কষিয়ে নিয়েছি মসলার মধ্যে খুব ভালোভাবে। আর এই যে ভালোভাবে যখন কষানো হয়ে গেছে তখন দেখেন অনেকটা তেল ছেড়ে দিয়েছে। আর আমি এই মসলার মধ্যেই পোলাও চালটা ভেজে নিব। তো মাছগুলো এখন আমি ভালোভাবে উঠিয়ে রাখব। একটু সাবধানে উঠাতে হবে যেহেতু ইলিশ মাছটা খুব নরম। তো এই গ্যাসের সমস্যার জন্য মাঝে মধ্যে তো আমি রাতে রান্না করে রেখে দেই। কি করব আসলে, সকালবেলা যখন গ্যাস থাকে না তখন খুবই বিরক্ত লাগে। মানে এটা তো একটা বাড়তি টেনশন। অনেক সময় দেখা যায় যে রাতেই সকালের রুটিটা বানিয়ে রেখে দেই যাতে উঠেই এই রুটিটা সেঁকে নিতে পারি। আর রুটি আমার বাসায় বেশিরভাগ সময় পরোটা খাওয়া হয়। তো আমি যেটা করি, পরোটা সকালবেলা বানাতে অনেকটা সময়ের ব্যাপার। তাই হচ্ছে আমি রাতেই বানিয়ে রেখে দেই। এই যে বাড়তি একটা টেনশন আরকি গ্যাস না থাকার। আসলে আমাদের যেই দায়িত্ব আরকি যে গ্যাস নাই তারপরেও মানে মাথার মধ্যে একটা টেনশন থাকে যে সময় মতো সবার সামনে খাবারটা দিতে হবে। ছেলেমেয়েরা সময় মতো আসবে, ওদের সামনে খাবার দিতে হবে। না হয় ওদের সমস্যা হবে বা অসুবিধা হবে। আসলে আমাদের গৃহিণীদের প্রধান কাজটাই মনে হয় সংসারের এটা যে সময় মতো সবার সামনে সবার খাবারটা পৌঁছে দেওয়া আরকি। তো আমার ওই স্প্যাচুলাটা দিয়ে মাছগুলো উঠাতে একটু সমস্যা হচ্ছিল। তাই আমি এখন এটা দিয়ে উঠিয়ে নিলাম। আর এই যে এখন এই তেল মসলার মধ্যেই আমি পোলাও চালটা খুব ভালোভাবে ভেজে নেব। আগে দেখা যেত যে সকালবেলা নাস্তা শেষে আগে ঘরদোর পরিষ্কার করা, বেডরুম ক্লিন করা, বেডগুলো গুছিয়ে নেওয়া, ড্রয়িং ডাইনিং রুম ক্লিন করা, এই কাজগুলো করে নিতাম। কিন্তু এখন দেখা যায় নাস্তা কোনোরকম শেষ করে আগে কিচেনে চলে আসতে হয় যে আগে রান্নাটা সেরে নিই, কি রান্না করব আগের দিনই সেটা ঠিক করে রাখতে হয়। দেখা যেত যে নাস্তার টেবিলে বসে নাস্তা করে একটু রিল্যাক্স মোডে চা খাওয়া। তারপর হচ্ছে প্রিয় আপুদের ভিডিও দেখা বা একটু ইউটিউব ঘুরে দেখা আরকি এরকম। কিন্তু এখন আর তা সম্ভব হয় না। কারণ এটা মাথায় টেনশন থাকে যে আগে রান্নাটা সেরে নেই, তারপর যা করার করব, এরকম আরকি। তারপরেও দেখা যায় যে গ্যাস পাওয়াই যায় না। সেই রান্নার দেরি হয়ে যায়। একটা চুলায় একটু, একটু করে রান্না করতে মানে অনেকটা সময় লেগে যায়। আর এজন্য দেখা যায় কি ভিডিও করতেও ইচ্ছা হয় না। আমি ইলিশ পোলাওর মধ্যে দেওয়ার জন্য কিছু পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম আগে। তো সেই তেলটাও আমি এখানে আরকি এড করে দিয়েছি। পেঁয়াজ যখন পোলাও চালটা ভেজেছি তখন আরকি পেঁয়াজ বেরেস্তার তেলটা আমি দিয়ে দিয়েছিলাম। সেটা আসলে অফ ক্যামেরায় করেছি। সেটা আর দেখানো হয়নি। এখন হয়তো বুঝতে পেরেছেন যে উপরে কিছু পেঁয়াজ বেরেস্তা ভেসে উঠেছে। কারণ ওই যে পেঁয়াজ বেরেস্তার তেলটা দিয়েছিলাম। তো এই পেঁয়াজ বেরেস্তার তেলটা দেওয়াতে কিন্তু অনেক টেস্ট হয়েছে। কারণ পেঁয়াজ বেরেস্তার তেল দিয়ে পোলাও কিংবা বিরিয়ানি যেটাই রান্না করেন অনেক টেস্ট হয়। পেঁয়াজ বেরেস্তার তেলের কিন্তু আলাদা একটা ঘ্রাণ আছে। খুব সুন্দর একটা স্মেল আছে। তো এইজন্য আমি পেঁয়াজ বেরেস্তাটা আগেই করে রেখেছি। আর ওই তেলটা আমি এই যে পোলাও চালটা ভাজার সময় দিয়ে দিয়েছি। আমার পোলাওটা প্রায় হয়ে গেছে। তো এখন আমি উপর থেকে মাছগুলো দিয়ে মানে ১৫ থেকে ২০ মিনিটের মতো দমে রেখে দিব। ঢাকনা দিয়ে উপর থেকে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। এতে করে খুব সুন্দর মাছের স্মেলটা পোলাওর মধ্যে যাবে আর খুবই ভালো একটা ঘ্রাণ আসবে আরকি। তো আজকে ভিডিওর প্রথম দিকে লাইক চাইতে ভুলে গেছি। তো এখনও পর্যন্ত জানি না কে, কে আছেন আমার ভিডিওতে। প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আর এই কাজটির কোনো একটি যদি আপনি করে দিয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আমি ইলিশ পোলাওটা এখানে দমে দিয়ে আর পাশের চুলায় এখন কয়েকটা কাবাব ভেজে নেব। আর এই কাবাবগুলো আমার ফ্রোজেন করা কাবাব। তো এই তো আজকে সংক্ষেপে আর কি একটু বুদ্ধি খাটিয়ে সেরে নিলাম। আমি যদি মাছ আর এই যে ভাত আলাদা করে রান্না করে নিতাম তাহলে কিন্তু আমাকে আবার হয়তো মুরগি বা অন্য কিছু করতে হতো, যেহেতু শুক্রবার। আর তাছাড়া আমার ছোট মেয়ে ইলিশ মাছের ঝোল বা ইলিশ মাছের তরকারি কিন্তু পছন্দ করে না। ও ইলিশ মাছটা খুব একটা খেতে চায় না। তো এই যে বুদ্ধি খাটিয়ে একটু মানে চালাকি করে আরকি ইলিশ পোলাও ওকে খাওয়াই দিলাম। ও কিন্তু খুব পছন্দ করেছে এবং খেয়ে নিয়েছে। আর অল্প সময়েই হয়ে গেছে। আর না হয়তোবা দেখা যেত যে আমাকে আরও কিছু সময় ব্যয় করতে হতো। আর তারপরেও দেখা যে গেছে যে আমাদের এই যে খাবার খেতে, খেতে ৪টা বেজে গেছে, এই অবস্থা। তো এই যে আমি পাশের চুলায় কাবাবও ভেজে নিলাম। তো দেখে হয়তো বুঝতে পেরেছেন গ্যাসের খুব একটা মানে এখনও খুব ভালোভাবে গ্যাস আসে না আরকি। এই গ্যাস আসতে, আসতে দেখা যায় কি ৪টা ৫টা বেজে যায়। তারপর দেখা যায় আবার সন্ধ্যার সময়ও গ্যাস চলে যায়। এখনকার অবস্থা এমন। সন্ধ্যায় নাস্তা বানাতে গেলেও এখন দেখা যায় যে গ্যাস থাকে না। খুব একটা গ্যাসের চুলায় থাকে না আরকি। মোটামুটি সন্ধ্যার সময় চলে এরকম। আর এই যে সন্ধ্যার নাস্তা, জাল পুলি পিঠা আর চিতই পিঠা, এগুলো অবশ্য বাইরে থেকে কেনা আনা হয়েছে। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।